হে গাইস, দেখতেই পাচ্ছ আজ আমি দোকান থেকে চেলা মাছ, বড় বড় যে চেলা মাছগুলো হয় সেইগুলো আমি কেটে নিয়ে এসেছি। এনে বাড়িতে ধুয়ে নিয়েছি ভালো করে, নিয়ে নুন হলদি মাখিয়ে রেখেছি। এবার এই মাছটাকে আমি আলু দিয়ে আর মাছটা পুরো ঝাল ঝাল মতো করব। মাছটা কিন্তু খুবই স্বাদই, আর কিন্তু মাছটা অতিরিক্ত কাটা আছে, কিন্তু মাছটা খেতে খুবই ভালো। দেখো, এই দেখো মাছগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর মাছ। মাছটা বড় ছিল। এই যে মাছের মাথাটা আছে, এই যে, এই দেখো, দেখেছো? এবার এই মাছটা খুবই স্বাদই আছে, এর জন্য মাছটা নিয়ে এসেছি। এখন আমি ধুয়ে নিয়ে তাড়াতাড়ি নুন হলদি মাখিয়ে নিয়েছি। এখন আমি মাছটাকে ভাজবো। আর কড়াই, এই দেখো তেল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমি মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। মাছগুলো আমি সুন্দর করে ভেজে নেবো লাল লাল করে। অবশ্য কড়াই আমার গরম হয়ে গেছিলো, তার জন্য আমি এবার মাছটাকে খুব সুন্দর করে ভেজে নেবো। নিয়ে তারপরে আমি আলুগুলো ভাজবো লাল লাল করে, ভেজে মশলা দিয়ে দেবো। দিয়ে একদম পুরো মাখা মাখা করে এটা রান্না করব। এর মধ্যে মশলার মধ্যে দেওয়া আছে একটা টমেটো আছে, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, আর 3-4 কোয়া রসুন আছে, আর একটু আদা আছে। এই যে দেখতেই পাচ্ছ অল্প একটু আদা দিয়েছি, যাতে সুন্দরভাবে পুরো মাংসের মতো হয়ে যাবে মাছের তরকারিটা। চেলা মাছগুলো এভাবে রান্না করলে অল্প একটু মাছ দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, পুরো মাখা মাখা। এখানে পেঁয়াজ আছে তোমার 4খানা পেঁয়াজ আছে এখানে। পেঁয়াজের ভাগটা একটু বেশি দিতে হবে, তাহলে ভালো লাগবে। এই দেখো আমার মাছটা কত সুন্দরভাবে ভাজা হয়ে গেল লাল লাল করে। আমি মাছটাকে পুরো উল্টে দিয়েছি। দিয়ে আমি এবার এভাবে মাছটাকে আমি এবার এই পিঠটা উল্টে দিয়েছি, দিয়ে এবার আমি আর তুলে নেবো। এবার দিয়ে আর একটা ভেজে নেবো, নিয়ে তারপরে আমি আলুটা সুন্দর করে ভাজবো। দেখতেই পাচ্ছ মাছটা কত সুন্দর ভাজা হয়ে গেছে, ভাঙেনি, কিছু হয়নি। এরকমভাবে কি ভাজলে পরে মাছগুলো ভাঙে না, এমনি কড়াটা গরম হয়ে যাবে তাড়াতাড়ি, তারপরে মাছটা দিতে হবে। আর না হলে কড়া গরম না হলে মাছ দিলে পরে মাছটা পুরো লেগে যাবে। এই আমি আলুগুলো দিয়ে দিয়েছি তেলের উপরে। মাছগুলো আমার অলরেডি ভাজা হয়ে গেছে। আলুগুলো সুন্দর করে ভেজে নেবো একটু নুন দিয়ে। দেখতেই পাচ্ছ আলুগুলো ভেজে নিলে আমার মশলার সাথে পুরো মেখে যাবে, কোনো তাগিয়ে থাকবে না, আলুগুলো লাল লাল হয়ে যাবে ভাজতে। সব কিছু একটু ভেজে ভেজে করলে পরে কী হয়, তাই সেই কালারটা সুন্দর আসে, খেতেও ভালো লাগে। আর অনেক সময় অনেকে করে যে একসঙ্গে সব কিছু দিয়ে দেয়, ভালো মানে তার যে আলুগুলো পুরো তাগিয়ে থাকে, এই কারণে। দেখতেই পাচ্ছ আমি মাছের তেলের ভিতরে আলুগুলো দিয়ে দিয়েছি। এটার ভিতরে একটু নুন দিয়ে ভালো করে ভেজে নেবো আলুটা। দেখো আমার আলুটা পুরো ভাজা হয়ে গেছে। আমি এটার ভিতরে আলুটা পুরো সাইড করে দেবো, আমি তুলবো না। এটা না তুলেই আমি পেঁয়াজ রসুনগুলো দিয়ে দেবো এই তেলের ভিতরে।
দেখেছো আমি দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে ভেজে এটাকে আমি এখন হলুদ দিয়ে দিয়েছি আর এই জিরে গুঁড়ো। এবার আমি সুন্দর করে এটাকে ভাজবো। দেখছো গ্যাসটাকে আমি লো আঁচে দেবো, অবশ্য আমার কড়ার তলায় লেগে যাচ্ছে, তো লেগে না যায়। আমি অবশ্য তেল অল্প দিয়েছি, বেশি তেল খাওয়া তো ঠিক না, গ্যাস হয়ে যাবে অতিরিক্ত, সেই কারণে হালকা একটু গুঁড়ো লঙ্কা দেবো। এটাকে আমার ভাজা হয়ে গেছে, দেখছো পেঁয়াজগুলো আমার যেটি হোক গোটা গোটা নেই, টমেটোটাও গোটা নেই বেশি। সুন্দর করে ভাজতে হবে, এটা কালার চলে আসবে, দেখতেই পাচ্ছ। এই দেখো, দেখেছো? এটার মধ্যে আপনারা চাইলে গরম মশলাও দিতে পারো, মিট মশলা দিতে পারো, কোনো অসুবিধে নেই। আমি অবশ্য গরম মশলাও দেবো না, মিট মশলাও দেবো না। আমার ভাজা মশলা আছে, গোলমরিচের গুঁড়ো, আমি সেটাকে দেবো। এটা নামানোর সময় দেবো, এখন দেবো না। দেখছো, আমি সুন্দর করে ভেজে নেব। এটা আমার পুরো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি এটার মধ্যে জল দিয়ে দেবো। আর কড়ার তলায় কোনোভাবে লাগার কোনো প্ল্যান নেই। এই দেখো, আর ভিডিওটা পুরোপুরি দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না কেমনভাবে রান্না করছি, কি করছি। আর অতি অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন, আর ভিডিওটা অতি অবশ্যই সবার কাছে একটু শেয়ার করে দেবেন। এবার আমি জল দিয়ে দেবো। এই দেখো আমি তরকারি থেকে জল দিয়ে দিয়েছি। আলুটা ভালো করে কষাই করে নিয়ে এটাকে আমি পুরো জল ঢেলে দিলাম। এবার এটাকে আমি এখন ঢেকে দেবো। গ্যাসটা হাই হাই করে দেবো, একটু বাড়িয়ে দেবো, দিয়ে এটাকে আমি এখন ঢেকে দেবো। সুন্দরভাবে ফুটে উঠবে, তারপরে আমি মাছগুলো দেবো। এখন আমি ঢেকে দেবো। মাছের ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এটার ভিতরে মাছটাকে আস্তে আস্তে দিয়ে দেবো, যেন হাতে না লাগে সেরকমভাবে দিতে হবে। হ্যাঁ, দিলে পরে মাছগুলো ঝোলে মিশে যাবে। অবশ্য মাখা মাখা মতো করতে হবে এটা। মাছটা কিন্তু চেলা মাছ, কাটা প্রচুর, কিন্তু খেতে খুব স্বাদ মাছটা। এই দেখো মাছগুলো দেখেছো কত সুন্দর করে ভেজে নিয়েছি আমি। এই দেখো, দেখেছো আমার মাছটা দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু হালকা খুন্তি দিয়ে ঢুকাই দেবো ভিতরে। দেখেছো এরকমভাবে দেবে, তাহলে খুবই স্বাদ কিন্তু মাছটা, কাটা হলেও মাছে খুবই স্বাদ। কিন্তু বাচ্চাদের জন্য অসুবিধা হয়ে যাবে। অবশ্য আমাদের ঘরে বাচ্চা নেই ছোট, আমাদের ঘরে সব বড় বড়, এই কারণে আমি নিয়ে এসেছি।
তো আমার মাছের ঝোলটা অলরেডি হয়েও গেছে। এবার এটার ভিতরে আমি আমার একটু ভাজা মশলা ছিল, আমি কোনো মানে গরম মশলাও দেবো না, কোনো মিট মশলাও দেবো না। আমি এই ভাজা মশলা এই যে দেখেছো, এটাকে আমি একটু ছড়িয়ে দেব। দেখো, এটাকে সুন্দর করে ছড়িয়ে দেবো আমি, দিয়ে দিয়েছি। এবার একটুকে নেড়ে দেবো। দেখো এটাই, এবার এটা আমার পুরো হয়ে গেছে, দেখেছো। এবার এটাকে আমি টোটালে বন্ধ করে দেবো। এবার আমার এভাবে করলে খেতে খুবই ভালো লাগে। দেখেছো, হালকা একটু ঝোল ঝোল না লাগলে ভালো লাগবে না অবশ্য। কেন বলো তো, আমাদের তো আবার একটু বাড়ির লোক ঝোল পছন্দ করে, তাও আমি তো ঝোল রাখিনি বললেও চলে। এটার মধ্যে হালকা একটু রেখেছি ঝোল, কোনো রকম পরিমাণে। এমনি মাখা মাখা টাইপের হয়ে গেছে। আর বন্ধ করে দিলে এমনি ঠান্ডা হয়ে গেলে পুরো জমে যাবে তরকারিটা। দেখতেই পাচ্ছ মাছের তরকারিটা আমি মাছ দিয়ে দিয়েছি অলরেডি। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এই দেখো আমার গ্যাস পুরো বন্ধ হয়ে গেল, দেখতেই পাচ্ছ।